আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা শিখব কিভাবে জুব্বার পকেটে চেইন লাগানো হয়। প্রথমে আমরা এইভাবে ভাঁজ দিয়ে নিব, আয়রন দিয়ে ভাঁজ দিয়ে নিব। তারপরে জামাটা বাঁ সাইডে নিয়ে এইভাবে রাখবো, নিচের সাইড সামনের দিকে রাখবো। তারপর আমরা এইভাবে রানাটা পাল্টায় নিব। প্রথমে দুইটা রানা নিয়ে নিই, তো এইভাবে রানাটা ধইরা লাগাইয়া দোনো মাথা সমান রেখে তারপর বাস এরকম একটা টান দিব। আর আগের রানাটা বের করে ফেললাম। তারপর আবার একটা রানা নিলাম, রানাটা লাগাইয়া আবার এরকমভাবেই আগের মতন সমান রেখে টান দিও, তারপর আগের রানাটা ফালাই দিব। তো প্রথমে আমরা নিচের সাইডটা, রানারের নিচের সাইডটা নিচে দিয়ে দিয়ে হাফ ইঞ্চি সেলাইয়ের হাফ ইঞ্চি নিচের থেকে নিব, নিয়ে একটা আমরা ব্যাকে স্টিচ দিয়ে নিব সমান রাইখা। এভাবে টাক দিয়ে তারপর নরম হাতে সেলাই করতে হবে, টানা যাইবে না, উপরের কাপড়টা টানা যাইবে না। সমান রাইখা মাথায় আইসা বরাবর রাইখা এই সাইডে আসবো, সমান করে দইরা কাপড় দোনোটা মিলিয়ে রাখবো। তারপর একটা টাক দিয়ে নিব, তারপরে সোজা সেলাই দিব। তারপরে এই ফাঁকের হাফ ইঞ্চি নিচে দিয়া সামনে সোজা একটা সেলাই দিয়া টাক দিয়ে দিব, খুলে না যায়। এভাবে আপনারা চেইন লাগাইবেন। আশা করি সবাই ভিডিওটা বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।